এখানে আমাদের পাঁচটা শূন্য থাকবে। শূন্য বলতে জাস্ট এটা একটা ম্যাজিক, এখানে পাঁচটা শূন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনাকে তৈরি করতে হবে ঠিক এরকমভাবে একটা বক্স, কিন্তু এই বক্সে কোনো কলম আপনার এখান থেকে ধরেন আর এখান থেকে ধরেন, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, যেখান থেকে ধরেন না কেন, ঠিক আছে, আপনাকে কোনোভাবে কলম এটা উঠানো যাবে না। সো আপনি একটু ট্রাই করে দেখেন পারেন কি না।
মানে এক- এটা নিচে
হ্যাঁ, আপনাকে আমি খাতাটা একটু ঘুরে দিচ্ছি। আর সেম এই এই জিনিসটা তৈরি করতে হবে। একটা একটা লাইনের উপরে কখনোই আপনি দ্বিতীয়বার হাত ঘোরাতে পারবেন না। এখানে এইটাতে ট্রাই করুন।
ঠিক এভাবে হতে হবে,
হুম, সেম ওইভাবে হতে হবে।
মানে একটা উপর একটা হবে না এভাবে,
না না না, হ্যাঁ, কোনো কোনো লাইনের উপরে দ্বিতীয়বার কলম ঘোরানো যাবে না। আমি অবশ্য শেষের দিকে বলে দিব যে আসলে এটা কীভাবে কী করতে হয়।
ওরকম হতে হবে। হ্যাঁ,
হুম, দ্বিতীয়বার কোনো লাইনের উপরে কলমের কালি বসানো যাবে না। না পারলে আমি শেষে বলে দিব, সমস্যা নেই। It's just a magic, অথবা এটা একটা টেকনিকও বলা চলে। আপনি আপনার মন মতো ট্রাই করতে পারেন। যেদিকেই ঘোরান না কেন একটা লাইনের উপরে দ্বিতীয়বার কলমে কালি বসানো যাবে না।
এটা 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 এটা।
মাঝে একটা, হ্যাঁ, দু একবার ট্রাই করে দেখেন। হ্যাঁ, হুম, তারপরে তারপরে এখন এই এইটা একটা এখানে করেন, কারণ এখান থেকে আপনি আপনি ওভাররাইট করছেন। না, এখানে তো আছে, ফাইনালি আপনি এটাতে করেন।
অপারেটর।
এখন এটাতে একটু ট্রাই করে দেখেন পারেন কিনা।
কি পারবেন না? না, এখানে হাসিতে কিছু নেই, জাস্ট এটা টেকনিক করে খাটাতে ইয়ে করতে হবে।
মানে একটা উপরে তো আর একটা কোনো সময় হবে না, তাই তো?
হ্যাঁ, কলম ওভাররাইট কোনোটাতে করা যাবে না।
মানে এভাবে ক্রস হওয়া যাবে না,
না, একটার উপরে কেমন আমি এক্সাম্পলটা দেখাচ্ছি, যেমন আপনি এখান থেকে এখানে আসলেন, ঠিক আছে, এখান থেকে এখানে আসলেন, এখানে গেলেন, আবার এখানে আসলেন, আবার এখানে আসলেন, ঠিক আছে, আবার এখানে আসলেন, আবার এখানে আসলেন, কিন্তু একটার উপরে আরেকটা কখনো আসা যাবে না।
মানে একটা এইভাবে কোনো সময় ক্রস করা যাবে না, তাই তো?
না, একটার উপরে আরেকটা ওভাররাইট করা যাবে না।
আর একটা তো ওভারহেড করা যাবে না, তাই তো?
হুম
আর এরকম হতে হবে, তাই তো?
হুম
হুম হুম।
হ্যাঁ, এখান থেকে শুরু করেন, এখান থেকে শুরু করলেন, একটা লাইনের উপরে আরেকটা লাইন কখনোই উঠানো যাবে না, মানে ওভাররাইট কখনোই করা যাবে না। এখন চেষ্টা করে দেখেন আপনার পাশে যে ঘরটা আছে ঠিক সেইভাবে করা যায় কি না। আপনি যদি না পারেন তাহলে আমি দেখিয়ে দিব। হুম, শুরু করেন। আচ্ছা, তারপরে আরেকটা নিয়ে গেলেন। আচ্ছা আচ্ছা, এখন এটাতে আসলেন, এখন এটাতে আসলেন, এখন এটাতে আসলেন। ওকে, সুন্দর হয়ে গেছে।
<laughs>